আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আলোচনা করব সরকারি যানবাহন অধিদপ্তরের মেকানিক গ্রেড ডি পদের পদোন্নতি নীতিমালা সম্পর্কে। অনেকে জানতে চেয়েছেন মেকানিক গ্রেড ডি পদের পদোন্নতি রয়েছে কিনা, এ বিষয়ে ভিডিও দিতে আপনাদের রিকোয়েস্ট আজকের ভিডিওটি। পদোন্নতি নীতিমালা। ভিউয়ার্স, আপনি যদি সরকারি যানবাহন অধিদপ্তরে মেকানিক গ্রেড ডি পদে ন্যূনতম তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে পদোন্নতি নীতিমালা অনুযায়ী পদোন্নতি পেয়ে মেকানিক গ্রেড সি পদে যেতে পারবেন। আবার মেকানিক গ্রেড সি পদে পদোন্নতি পেয়ে তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে এখান থেকেও পদোন্নতি পেয়ে মেকানিক গ্রেড বি পদে যেতে পারবেন। তবে এখানে পদোন্নতির ক্ষেত্রে ফোরটি পার্সেন্ট পদোন্নতির মাধ্যমে এবং সিক্সটি পার্সেন্ট সরাসরি নিয়োগের মাধ্যমে নেওয়া হয়। আবার মেকানিক গ্রেড বি পদে ন্যূনতম তিন বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করার মাধ্যমে আপনি পদোন্নতি পেয়ে মেকানিক গ্রেড এ পদে যেতে পারবেন। অর্থাৎ আপনি যদি মেকানিক গ্রেড ডি পদে যোগদান করেন, তাহলে প্রথমে পদোন্নতি পেয়ে মেকানিক গ্রেড ডি পদ থেকে মেকানিক গ্রেড সি পদে পদোন্নতি পাবেন। এরপর মেকানিক গ্রেড সি পদ থেকে মেকানিক গ্রেড বি পদে পদোন্নতি পাবেন। এরপর মেকানিক গ্রেড বি পদ থেকে মেকানিক গ্রেড এ পদে পদোন্নতি পাবেন। এরপর মেকানিক গ্রেড এ পদে যদি আবার সাত বছর সন্তোষজনকভাবে চাকরি সম্পন্ন করতে পারেন, তাহলে মেকানিক গ্রেড এ পদ থেকে পদোন্নতি পেয়ে ফোরম্যান পদে যেতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।